নমস্কার বন্ধুরা, Shreya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি এমন একটি রেসিপি যা প্রথম পাতে খাওয়ার জন্য বানিয়ে নিলেও পুরো ভাত কিন্তু এই রেসিপিটি দিয়ে খাওয়া হয়ে যাবে। দারুণ স্বাদের একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। 10 মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যাবে এই রেসিপিটি। রান্নাটা আমি করছি সর্ষের তেলে। কড়াইতে দিয়েছি 2 চামচ সর্ষের তেল, 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে তাতে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এখানে একটা বেগুন আমি এরকম ছোট ছোট লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে একটা বেগুন আমি এখানে দিয়ে দিচ্ছি। বেগুনটাকে সামান্য একটু হলুদ গুঁড়ো আর আন্দাজ মতো নুন দিয়ে ভালো করে ভেজে নেব। এগুলো এরকম লম্বা লম্বা করে আমি পাতলা করে কেটেছি, আপনারা চাইলে আরও ছোট ছোট করেও কেটে নিতে পারেন বা গোল গোল করেও কেটে নিতে পারেন। আন্দাজ মতো নুন দিয়েছি আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার বেগুনটাকে একটু ভালো করে নুন আর হলুদ গুঁড়ো আগে প্রথমে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে রেখে 3-4 মিনিট এটাকে হতে দেব। 3-4 মিনিট পরে বেগুনটা এমনি ঢাকা দিয়ে দেওয়া হয়েছে। আর দেখুন একদম পাতলা করে কেটেছি, বেগুনটা কিন্তু বেশ নরম হয়ে গিয়েছে। আর এখানে ভাজা হয়ে এসেছে, একটু রং ধরে এসেছে। গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে এখন আমরা একটা মশলা বানিয়ে নেব। এই রেসিপিটি বানাতে ভীষণই কম সময় লাগে। দেখুন মিক্সিং জারে নিয়ে নিচ্ছি ধনে পাতা, বেশ খানিকটা ধনে পাতা নিয়েছি। এখানে আমি দিচ্ছি 5 কোয়া রসুন আর 2টো কাঁচা লঙ্কা, এর একটা পেস্ট আমরা বানিয়ে নেব। এবার বেগুনটা আমাদের ভালোভাবে ভাজা হয়েই গিয়েছে আর ভাজা হতে হতে বেশ কিন্তু নরম হয়ে গিয়েছে। বেগুন ভর্তা বা বেগুন পোড়া রেসিপি এই শীতের সময়ে আমরা কিন্তু গরম ভাতে বা রুটির সাথে ভীষণই পছন্দ করি। একটা ভিন্ন স্বাদের baingan bharta recipe আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই বাটাটা দিয়ে দিলাম এখন, আর তার সাথে বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে এই বেগুনের সাথে আমরা এই বাটাটাকে এখন ধনেপাতা বাটাটা মিশিয়ে নেব। চট জলদি বানানো হয়ে যায়, গরম ভাতে তো ভালো লাগেই, আর রুটি দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। 10 মিনিটও লাগে না এই রেসিপিটি বানাতে। এভাবে দেখুন একটুখানি বেগুনটাকে প্রথমে এভাবে ঘেঁটে দিচ্ছি, তারপরে সামান্য আরেকটু প্রথমে একটুখানি এই মশলাটা একটুখানি কষিয়ে নিয়েছি, তারপরে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, কারণ বেগুনগুলো তো সিদ্ধ হয়েই গিয়েছে। এবারে লো টু মিডিয়াম হিটে রেখে আবার আমরা 2-3 মিনিট এটাকে হতে দেব। দেখুন এখন আমাদের এই ভিন্ন স্বাদের বেগুন ভর্তা রেডি হয়ে গেল।
এখানে এই রসুন কোয়ার জন্য বা ধনে পাতা বাটার জন্য দারুণ সুন্দর একটা গন্ধ আসে আর খেতে কিন্তু অসাধারণ হয়। আমি বানিয়ে দেখেছি, এত ভালো লেগেছিল তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, এবার আমরা এটা পুরো ভালো করে কড়াই থেকে এইভাবে উঠিয়ে ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা এখন মিডিয়াম টু হাই রেখে, আর এই যেটুকু একটু এরকম লেগে লেগে গিয়েছে কড়াইতে সেটাও আস্তে আস্তে কাচিয়ে কাচিয়ে তুলে নেব। এটাও কিন্তু বেশ একটা লেগে যাওয়া এই মশলাটার জন্যও কিন্তু একটা স্বাদ দারুণ আসে। ভালো করে এইভাবে উঠিয়ে নিচ্ছি আর বেগুনটাকে এইভাবে আবার ঘেটে দিচ্ছি। তা বেগুন পোড়া, বেগুন ভর্তা এটা তো আমরা বানিয়েই থাকি, তো একবার এইভাবে ভীষণই স্বাদের বেগুন ভর্তা রেসিপি ট্রাই করে দেখবেন। একদম শেষে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরেই গরম গরম সার্ভ করে দেবো এই ভিন্ন স্বাদের বেগুন ভর্তা রেসিপিটি। একবার এই রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রেসিপিটি কিন্তু দেখে চট করে বোঝার উপায় নেই যে এটা কিসের রেসিপি। বাটা বা ভর্তা দেখে বোঝা যাবে, কিন্তু বেগুন ভর্তা সেটা কিন্তু বোঝার উপায় নেই, বলে না দিলে কেউ বুঝতেই পারবে না। তাই রেসিপিটি একবার বানিয়ে বাড়িতে সবাইকে অবাক করে দিতে পারেন। আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ তাহলে শেষ করছি ভিডিও। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।